সমন্বয়কদের জানিয়ে দেন, যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদেরকে জানিয়ে দেন যে তারা যেন।
এই ছাত্র নেতৃবৃন্দ যা করছে, আপনারা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন থেকে সেটি যদি জানতে পারবেন, সেটি আপনাদের গা শিউরে উঠবে।
ইউনূস সাহেব, অর্থনীতি আর রাজনীতি এক জিনিস না। অর্থনীতিতে দুই আর দুই চার হয়, রাজনীতিতে দুই আর দুই বাইশ হয়। ইউনূস সাহেব,
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন।
সেনাপ্রধান বলে দিলেন, আপনার আজকে অন্তিম দিন, আপনি পদত্যাগ করে দেশ গণতন্ত্রের হাতে তুলে দিন।
টিকবে না ছাত্রদের এই দলটা, আসলে টিকবে না।
দর্শক, এবার ইউনূস হটাও দেশ বাঁচাও আন্দোলনে নেমে যাবে সাধারণ শিক্ষার্থী, কারণ পিনাকি ভট্টাচার্যর ভিডিও থেকে যেটা আসে সেটাই কিন্তু শিক্ষার্থীরা করে। আর আপনারা হয়তো পিনাকি ভট্টাচার্যের ভিডিওতে দেখবেন তিনি কিন্তু লাস্ট একটি ভিডিও দিয়েছে যে ইউনূস হটাও দেশ বাঁচাও একটা এরকম একটা থাম্বনেইল দিয়ে কিন্তু তিনি একটি ভিডিও বানিয়েছেন। সেই ভিডিওর পর থেকে কিন্তু এখন বাংলাদেশের মধ্যে নতুন একটা দল কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, সেই দলের কিন্তু আত্মপ্রকাশ হয়ে গেছে। হ্যাঁ দর্শক, এখন মানে ডক্টর ইউনূস কোন দিকে যাবে, ডক্টর ইউনূসের সামনে এখন কিন্তু আর কোনো পথ নাই। সবাই এখন ডক্টর ইউনূসকে পতন করে একটা নির্বাচন চাচ্ছে, আর এই নির্বাচনটার মাধ্যমেই একটা নির্বাচিত সরকার বাংলাদেশে আসতে চাচ্ছে। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ছাত্ররা এই যে নতুন দলের মাধ্যমে কোন দিকে যাবে, ছাত্ররা কিন্তু যেটাই করতে চাচ্ছে সেটাই কিন্তু হবে, এবং বিএনপি তারপরে জামাত অন্যান্য যারা রাজনৈতিক দল আছে তারাও কিন্তু তাদের সঙ্গে যোগ দেবে, এমন কথাও শোনা যাচ্ছে। সো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমাদের কাছে কিছু প্রতিবেদন আছে, আমরা আগে প্রতিবেদনগুলো দেখে নেব।
তারা সরকার, ব্যবসা বাণিজ্য সবকিছু নিয়ন্ত্রণ করছে, গণমাধ্যমকে নির্দেশনা দিচ্ছে। তরুণ ছেলেকে যদি অফার দেওয়া হয়, তুমি ডিসি অফিসে সব তোমার অ্যাক্সেসে চলবে, তুমি কাজকর্ম করবা, তোমাকে এমপি বানানো হবে, দুই চার কোটি টাকা দিয়ে হবে, তুমি আমাদের সাথে আসো। সরকারের পক্ষ থেকে যদি এই অফার দেওয়া হয় তাহলে তো তারা যাবে। এই ছাত্র নেতৃবৃন্দ যা করছে, আপনারা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন থেকে সেটি যদি জানতে পারবেন, সেটি আপনাদের গা শিউরে উঠবে। তো এই জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যারা রাজনীতি করতে চাচ্ছে তাদেরকে, তাদের অনেকে আমাদের সহযোদ্ধা সহকর্মী ছিল, আমাদের কিছু নৈতিক জায়গা থেকে, আদর্শিক জায়গা থেকে তাদেরকে আমরা সুপরামর্শ দিয়ে আসছি, আমরা ভবিষ্যতেও দিব। কিন্তু আমরা শেখ হাসিনাকে বলেছিলাম যে সরকারের থেকে দলীয় সরকার অধীনে শেখ হাসিনা নির্বাচন করতে চেয়েছিল, সেটি রুখে দেওয়ার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম। কারণ সরকারের থেকে সে নির্বাচন করলে তো নির্বাচনকে প্রভাবিত করবে। এখন এই সরকারের উপদেষ্টা থেকে যদি তারা দল গঠন করে তাহলে তো এটা সরকারি দল হবে। তাহলে আওয়ামী লীগের মধ্যে এই সরকারি দলের মধ্যে পার্থক্যটা কোথায়? গণ অভ্যুত্থানকে যেভাবে গুটি কয়েক ব্যক্তিকেন্দ্রিক গ্লোরিফাই করা হচ্ছে, কিংবা কাউকে বিশেষ ভাবে ক্রেডিট দেওয়া হচ্ছে, সেটা তো বাস্তবতা না। এই গণ অভ্যুত্থানে বিএনপি, জামাত সহ বিশেষ করে এই গণ অভ্যুত্থানের তরুণরা যে ভূমিকা রেখেছিল, আঠারো থেকে যারা কোটা সংস্কার আন্দোলন করেছিল, তাদের কথা ওইভাবে কোনো জায়গায় বলা হচ্ছে না। এখন সরকার আছে, সরকার উপদেষ্টা হয়ে তারা সরকার, ব্যবসা বাণিজ্য সবকিছু নিয়ন্ত্রণ করছে, গণমাধ্যমকে নির্দেশনা দিচ্ছে, এইভাবে খবর দেখাবেন, এইভাবে প্রচার করবেন, তারা প্রচার করছে। আওয়ামী মাফিয়া দুর্বৃত্তদের সাথে রাতের অন্ধকারে মিটিং করা হচ্ছে, তাদেরকে পুনর্বাসনের জন্য আশ্বস্ত করা হচ্ছে, আমলাতন্ত্র থেকে শুরু করে রাজনীতি সব জায়গায়। এগুলো তো আমরা মেনে নিতে পারি না। শুধুমাত্র বিএনপি একটা বড় রাজনৈতিক দল, বিএনপির অনেক ঘটনা, দু একটি ঘটনা বাইরে আসায় আমরা শুধু বিএনপিকে সমালোচনা করছি। এই ছাত্র নেতৃবৃন্দ যা করছে, আপনারা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন থেকে সেটি যদি জানতে পারবেন, সেটি আপনাদের গা শিউরে উঠবে। অবশ্যই আমরা চাই তারা ভালো রাজনীতি করুক, পরিশুদ্ধ রাজনীতি করুক, কিন্তু সরকারের থেকে তো সেটি সম্ভব না। এখন একজনের দল গঠন করেছে, একজন পদত্যাগ করেছে, বাকি দুজন তো সরকারে আছে। সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে ছাত্র উপদেষ্টাদের তদারকি কমিটি আছে। সরকারের সাথে কাজ করায় স্বাভাবিকভাবে তিন উপদেষ্টার একটা ভালো নেক্সাস তৈরি হয়েছে। এখন তারা যদি একজন পদত্যাগ করে, দুজন তো আছে। এবং এই আন্দোলন কেন্দ্রিক বিশেষ করে এইখানে যারা উপদেষ্টা গঠন হয়েছে, তাদের আমরা যে গত ছয় মাসের ভূমিকা দেখেছি, এটা নতজানু একটা ভূমিকা। তারা ছাত্র নেতৃবৃন্দের কাছে জিম্মি ছিলেন অনেক ক্ষেত্রেই, কাজেই তারাও সক্রিয়ভাবে মেরুদণ্ড উঁচু করে অনেক সিদ্ধান্ত নিতে পেরেছে, অনেক কাজ করতে পেরেছে বলে এটা আমি মনে করি না। এটি যদি করতে পারতো তাহলে দেশের এই আজকে পরিস্থিতি ছয় মাস পরে এরকম হতো না, এবং ছয় মাস পরে সেনা প্রধানের বলা লাগতো না পাবলিকলি এনাফ is enough. এবং আমরা মনে করি যে সেনা প্রধান যে স্পিরিটের জায়গা থেকে কথা বলেছেন সেটি যথার্থ। তিনি সংকটের আঁচ করতে পেরে কথা বলেছেন যে আপনারা এগুলো বন্ধ করেন, দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের দিকে হাঁটতে হবে, এছাড়া এখন আর গতি নাই। দেশি বিদেশি নানান ধরনের ষড়যন্ত্র হচ্ছে, বিভিন্ন এই ধরনের একটা খোলা অবস্থায় বিভিন্ন গোষ্ঠীকে ব্যবহার করা হচ্ছে। তো সেই জায়গা থেকে ছাত্র নেতৃবৃন্দ সহ অন্যান্য রাজনৈতিক দল, আমরা বিয়াল্লিশটি রাজনৈতিক দল হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম একসাথে। এখন অনেকে গিয়েছে, তারা সরকার আছে, শুভেচ্ছা জানাতে আমরাও জানাই, এটাতে দোষের কিছু না। তবে আমরা মনে করি যে তাদের সরকার থেকে বেরিয়ে একটা সংগ্রামের মধ্যে দিয়ে গণ অধিকার পরিষদের তরুণরা যেভাবে সাত আট বছর উঠে এসেছে সেইভাবে তৈরি হওয়া দরকার। এখন তারা যদি, আমরা যেটা আওয়ামী লীগের আমলে বলেছিলাম না, আমাদেরকে কোটি কোটি টাকার অফার দেওয়া হয়েছে, সিটের অফার দেওয়া হয়েছিল, আমরা যাই নাই। সেখানে যখন ওই জেনারেল ইব্রাহিম সাহেব কিংবা আপনার ওই শাহজাহান ওমরের মতো লোকেরা গিয়েছে, তখন আমরা বলেছিলাম যে শেখ হাসিনার সরকার রাজনীতিতে কোরবানির গরু, কোরবানির পশুর মতো কেনা বেচা করছে। এখনো তো তাই দেখছি অনেক মানুষকে, যে আমাদের দুজন নেতা বা দু একজনের কথা বললেন, আরে তরুণ ছেলেকে যদি অফার দেওয়া হয় তুমি ডিসি অফিসে সব তোমার অ্যাক্সেসে চলবে, তুমি কাজকর্ম করবা, তোমাকে এমপি বানানো হবে, দুই চার কোটি টাকা দিয়ে হবে, তুমি আমাদের সাথে আসো। সরকারের পক্ষ থেকে যদি এই অফার দেওয়া হয় তাহলে তো তারা যাবে।
সালামু আলাইকুম। চব্বিশ ঘন্টা হয়েছে, কাছাকাছি সময়, চব্বিশ ঘন্টা হয়নি, জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে, নতুন রাজনৈতিক দল। মির্জা না সরি রুহুল কবির রিজভী, তিনি অনেক খুশি হয়েছেন এই দলটা গঠন হওয়ার পরে। তিনি বলছেন যে ছাত্রদের শক্তি দেখে তিনি অভিভূত হয়েছেন। আমরা অভিভূত হয়েছি, আমরাও চাই গতানুগতিক ধারার রাজনৈতিক বন্দোবস্তের বাইরে নতুন একটা বন্দোবস্ত, যেন পাবলিকের কাছে একাধিক অপশন থাকে ভোট দেওয়ার জন্য। ইভেন আমাদের যে বড় দলগুলো, তাদের মধ্যে একটা মেন্টালিটি তো আছেই, নৌকা অথবা বিএনপি, আর জোট হিসাবে জামাত আর জাতীয় পার্টি, বড় দলগুলোর কাঁধে যারা ভর করে হাঁটে, তাই না? তো এই দলগুলো এককভাবে ক্ষমতায় যাবে না, যাবে আওয়ামী লীগ, বিএনপি। এই জায়গাতে মানুষ আটকে গেছিল। আর বাকি যে কাঁধে ভর করা দলগুলা, তারাও যার যার সিস্টেম অনুযায়ী, লাভ ফায়দা অনুযায়ী, কখনো আওয়ামী লীগের কাঁধে ভর হয়েছে, কখনো বিএনপির কাঁধে ভর হয়েছে, আবার যারা আছে তারাও আবার কখনো কাঁধে নিছে, পরে ফাঁসিতেও ঝুলাইছে। এটার নাম রাজনীতি ভাই। তো এই অবস্থানে নতুন যে রাজনৈতিক দলটা গঠিত হয়েছে, হওয়ার পরে the Bluetooth by Sarjis যে বক্তব্য দিয়েছে, এটা স্পষ্টত পারসেপশনাল, এটা বিএনপিকে দেওয়া হয়েছে। কোনটা দেখেন, বড় রাজনৈতিক দলগুলো, এখন বড় রাজনৈতিক দল এই মুহূর্তে একটাই আছে, বিএনপি। জামাত না, আপনি জামাতে যা দেখেন তা না ভাই, জামাতে তারা রাগ হইতে পারেন, বাস্তবতা হচ্ছে আমার কথা, আমি কিন্তু নাহিদের কথাগুলোই বলি, আপনাদের প্রিয় নেতা, আপনাদের প্রিয় কি বলা হচ্ছে ইমাম গণতন্ত্রের, কালকে মাসুদ বলছে, তো তিনিই বলছেন যে এদেশে মানুষ এই ধরনের রাজনীতি, এই ধরনের সরকার মানুষ চায় না, তারা মধ্যপন্থী একটা অবস্থানে চায়। তো সেই জায়গা থেকে বড় রাজনৈতিক দল হিসেবে আছে বিএনপি। তিনি বলছেন বড় রাজনৈতিক দলগুলো যদি ছোট দলকে, তো ছোট দলকে এই মুহূর্তে ছাত্ররা, ওই যে একটা কবিতা আছে, আপনাকে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। জনগণ বলতেছে ছাত্রদের দলটা একটা বড় দল, ছাত্ররা বিনয়ের সহিত বলতেছে আমি ছোট, আমাকে রাস্তা দেন। ওই ট্রাকের পিছনে লেখা থাকে প্লিজ আমি ছোট, আমাকে মারবেন না, হ্যাঁ এরকম টাইপেরই। তো সার্জিসের বক্তব্যটা হচ্ছে বড় রাজনৈতিক দলগুলো যদি ছোট দলকে এগিয়ে যেতে না দেয়, তবে ধীরে ধীরে তারা স্বৈরাচারে পরিণত হবে। কারা? বড় দলগুলা। গতকালকে তার যে বক্তব্য ছিল, তার বক্তব্য যে রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করি, কি করো, পাঁচই আগস্ট শেখ হাসিনা পালানোর পর যে স্বপ্ন দেখেছিলাম তা যেন ঐক্যবদ্ধ থেকে পূর্ণ করতে পারি। এখন সার্জিস বিএনপির স্বপ্ন সম্পর্কে জানে? ছয়ই আগস্ট সারা বাংলাদেশে বিএনপি বিজয় মিছিল দিয়ে ফেলছিল, সাতই আগস্ট নির্বাচন হবে, আটই আগস্ট ডাইরেক্ট ক্ষমতায়।
তো সার্জিস তো স্বপ্ন দেখছে অন্য কিছু, যে তারা একটা রাজনৈতিক দল করবে, এত সহজে সরকারের পতন হবে ভাবেও নাই, ইভেন তাদের অবস্থানটা তৈরি হয়ে গেছে। সো তারা স্বপ্ন দেখছে কি, সার্জিসের বক্তব্য রাজনৈতিক দলগুলোর মধ্যে মিউচুয়াল রেসপেক্ট। এখন আমরা যদি ধরি যে ছাত্রদের যে দলটা, তারা মিউচুয়াল রেসপেক্টের জায়গায় কতটুকু রেসপেক্ট করে অন্য বড় রাজনৈতিক দলগুলোকে করে না, অনেকে করেন, অনেকে কিন্তু করেন না। প্রবীণ রাজনীতিবিদ আমাদের বাংলাদেশে যারা আছেন, খারাপ আছেন ভালো তো আছেন, সব যে খারাপ তাও তো না। তো বক্তব্য যখন আসে গণহারে আসছে, বিএনপির পক্ষ থেকেও গেছে, ছাত্রদের পক্ষ থেকে আসছে, জামাতের পক্ষ থেকে আসে, ঘুরে ফেরে যে যার মতন যার যার ক্যারেক্টার অনুযায়ী কথা বলেন। তিনি বলছেন যে আমরা যেন অপরাধীর জন্য সুপারিশ নিয়ে থানা কিংবা বিচারকের কাছে না যাই, খুনি হাসিনার বিচার ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে করতে হবে। এখন ভাই সার্জিস, আমরা সাংবাদিক ইলিয়াসকে বিশ্বাস করে অনেক লোক আছি, তো তিনি তো হান্নান মাসুদ, আপনাদের দলের যিনি এই মুহূর্তে একজন বড় নেতা, তারা নিয়ে লেখছেন যে মাসুদ তুমি ভালো হয়ে যাও। কারণ কি, বেঙ্গল গ্রুপের, সম্ভবত না জানি কোন গ্রুপের নামটা ভুল হইতে পারে, কোম্পানির নাম, যে একজনকে মুক্ত করার জন্য হান্নান মাসুদ নাকি ধানমন্ডি থানায় গিয়েছিল, ইলিয়াস ভাইয়ের স্ট্যাটাসটা এখনো আছে। তা আমি বরাবরই বলি কি, দেখেন আমরা ক্ষমতাকে প্রশ্ন করি, এটা আমাদের কাজ। এখানে যে আসে ক্ষমতায় আমাদের উপরে চড়াও হয়ে যায় বা তাদের কর্মীরাও চড়াও হয়। তো এই কাজটা তো আপনাদের দলের মধ্যে আছে। সাংবাদিক ইলিয়াস যদি সত্যবাদী হয়ে থাকেন, এখন সাংবাদিক ইলিয়াস সত্য বলছে নাকি সার্জিসদের বক্তব্য, হান্নান মাসুদদের বক্তব্য সত্য, আপনারা কমেন্টে লিখতে পারেন। আর সরকারি কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা আপনারা হাত পেতে জনগণের কাছ থেকে ঘুষ নেবেন না, প্রতিষ্ঠান সংস্কার সব রাজনৈতিক দলগুলো মিলে করতে হবে। তো তার এই যে বক্তব্য আমরা যদি দেখি, ফাইনালি এখানে মেইন কোটেড জায়গাটা হচ্ছে ছোটদেরকে এগুতে দিতে হবে, একটা শব্দ লাস্টে প্রয়োগ করে দিছে, কঠিন চাপ যেটাকে ফিল করানোর জন্য স্বৈরাচার। শেখ হাসিনার নামের আগে এখন এই টাইটেলটা ব্যবহৃত হয়, ফ্যাসিস্ট, স্বৈরাচার। এখন আগামী দিনগুলো কোন দলটা স্বৈরাচার হবে, কাকে ইঙ্গিত দিল সার্জিস? দৃশ্য তো সবাই বোঝে ইঙ্গিতটা বিএনপির জন্য, বলে সার্জিস কি মুখ দিয়ে বলছে না। এখন আমরা আলোচনার খাতিরে বুঝা নেই আর কি, যে থাকে না মোটাটা মোটাটা, যে সালমান খানের একটা ছবি ছিল না, হচ্ছে বড়াওয়ালা বড়া সুর, হ্যাঁ সুর, হাতি কাহা হা হাতি, ও যে ছোটা ছোটা চিটি চিটি এরকম আর কি। মানে আমরা ওই হিন্দি ছবি হালকা বুঝে গেছি, উর্দু ভাষীও চাই, হ্যাঁ সবই চাই, আবার ওই রকম ভাববেন না। তো আগামী দিনে জনাব তারেক রহমান যে কি পরিমাণ রাজনীতি বোঝেন আপনি দেখেন, আমি ইদানিং ওনার রাজনৈতিক বক্তব্যগুলোর ক্যালকুলেশন করি। আমার কাছে মনে হয়েছে যখন সরকার পতনের পর তিনি একটা বক্তব্য দিয়েছিলেন যে এইবারের নির্বাচনটা হবে পুলসিরাত পারের নির্বাচন, আমিও তখন ভাবছি, যদিও পারসেপশন ছিল আট নয় আগস্ট আমার ভিডিওটা আছে তো, তাই না, যে একটা রাজনৈতিক দল আসবে, বাট এতটা কনফিডেন্স ছিল না, কিন্তু মনে হয়েছে আমার ক্যালকুলেশনে। তবে তারেক রহমান আগেই বুঝে গেছিলেন।
যে সামথিং ডিফারেন্ট এখানে ঘটবে। বিএনপি কেন নির্বাচন চাইছে আমরা প্রথমে সবাই মনে করছি আরে কি ভাই ক্ষমতায় যাওয়ার লাগে, কিন্তু তারেক রহমানরা বুঝতেছিলেন এখানে এরকম একটা কিংস পার্টি টাইপ কিছু হয়ে যেতে পারে, ক্ষমতা বেহাত হয়ে যেতে পারে, তাদের ক্ষমতার রাস্তায় বাধা তৈরি হতে পারে। That's why তিনি তখন থেকে বলে আসছিলেন। এখন আমরা যতটুকু বুঝি যে এই নির্বাচন আসলে পুলসেরাত পারের মতো হবে, যে কোনো কিছু ঘটতে পারে বিএনপির জন্য। জামাত সব দিকে ফায়দাবান হবে, অ্যাডভান্স বলে গেলাম। অনেকে মনে করেন আমি জামাতের লোক, না না, বিষয়টা এরকম না। যেটা স্পষ্ট দেখি বুঝি আমার ক্ষুদ্র জ্ঞানে আমি ওইটাই কথা বলি। ভালো থাকুন।
জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার মধ্য থেকে স্লোগান উঠেছিল, তুমি কে আমি কে, বিকল্প বিকল্প। আজকে সেই বিকল্পের জায়গা থেকে রোজ নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। আমরা মনে করি বাংলাদেশে যে বিভাজনের রাজনীতি তৈরি করে বাংলাদেশের জনগণকে দুর্বল করে রেখে এই রাষ্ট্রকে দুর্বল করে রাখার যে ষড়যন্ত্র তৈরি হয়েছিল, সেই ষড়যন্ত্র আমরা জুলাই গণ অভ্যুত্থানে সকলের ঐক্যের মাধ্যমে ভেঙে দিয়েছি। আমরা আজকের এই মঞ্চ থেকে শপথ করতে চাই যে বাংলাদেশকে আর কখনোই বিভাজিত করা যাবে না। বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো রাজনৈতিক ঠাঁই হবে না। আমরা বাংলাদেশকে সামনে রেখে, বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে সকলে ঐক্যবদ্ধভাবে রাজনীতি এবং রাষ্ট্র বিনির্মাণ করব। জুলাই দুই হাজার চব্বিশ ছাত্র জনতার গণঅভ্যুত্থানের প্রেক্ষাপটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আমরা বাংলাদেশের ছাত্র জনতা এই মর্মে ঘোষণা করছি যে আমরা হাজার বছরের ঐতিহাসিক পরিক্রমায় বঙ্গীয় বদ্বীপের জনগোষ্ঠী হিসেবে এক সমৃদ্ধ স্বকীয় সংস্কৃতি নিয়ে দাঁড়িয়ে আছি। প্রায় দুইশো বছরের ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে দীর্ঘ লড়াইয়ের পর উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্রের পত্তন ঘটে। তবে শোষণ ও বৈষম্য থেকে এদেশের গণমানুষের মুক্তি মেলেনি তখনও। ফলে দীর্ঘ তেইশ বছরের সংগ্রামের ধারাবাহিকতায় উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে লাখো শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয়। কিন্তু স্বাধীনতার পর দীর্ঘ সময় ধরে বাংলাদেশের জনগণকে বারবার গণতন্ত্রের জন্য লড়াই করতে হয়েছে। উনিশশো নব্বই সালে ছাত্র জনতার বুকের তাজা রক্ত দিয়ে সামরিক স্বৈরাচারকে হটিয়েছে। তথাপি স্বাধীনতার পাঁচ দশক পেরিয়েও আমরা গণতন্ত্র, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করে এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে পারিনি।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
বরং বিগত পনেরো বছর দেশে একটি নিষ্ঠুর ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল, যেখানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ক্ষমতাসীন দলের স্বার্থে বেপরোয়া ব্যবহার করে গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে।
বিরোধী মতের কণ্ঠরোধ, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, সর্বগ্রাসী দুর্নীতি ও অর্থ পাচারকে একটি রাষ্ট্রীয় সংস্কৃতিতে পরিণত করা হয়েছিল। জুলাই দুই হাজার চব্বিশে ছাত্র জনতা বিপুল আত্মত্যাগের মাধ্যমে এক অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘ দেড় দশক ধরে জেঁকে বসা ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছে। কিন্তু আমাদেরকে স্মরণ রাখতে হবে, হাজারো শহীদদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এই নতুন স্বাধীনতা।
দর্শক, পিনাকি ভট্টাচার্যের ভিডিও এবং আমি যে প্রতিবেদনগুলো দেখালাম, এই প্রতিবেদনগুলো দেখার পর আপনাদের কি মনে হচ্ছে, ছাত্রদের যেই নতুন দলটা তৈরি হয়েছে বা যেই নতুন দলটার আত্মপ্রকাশ ঘটেছে, তারা যেভাবে এখন যোগদান করতেছে, সরকারের বর্তমান যারা উপদেষ্টা পদে আছে তারা কিন্তু পদত্যাগ করে সেই দলে যোগদান করতেছে। তার মানে আপনারা বুঝতে পারতেছেন যে তারা এখন রাজনীতিতে যাওয়ার জন্য এই সমস্ত কাজকর্ম করতেছে। কিন্তু দর্শক, আসলে ডক্টর ইউনূস এখন কি করবেন? তিনি কি আসলে পদত্যাগ করে একটা নির্বাচন দিবেন, নাকি এই তিনি আবারও দেশটাকে যেই মানে সংস্করণ করার একটা কথা চলতেছিল সেই কথাটাই চালিয়ে যাবেন? হ্যাঁ দর্শক, এই সব কিছু নিয়ে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো অনেক গুরুত্বপূর্ণ আমাদের কাছে এবং আপনাদের সেই মন্তব্যগুলোর ভিত্তিতেই কিন্তু অনেক কিছুই হয়। সো আপনারা কিন্তু অবশ্যই আপনাদের একটা গুরুত্বপূর্ণ মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটা ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।